আসসালামু আলাইকুম। চারিদিকে হাজার হাজার গুজব। আজকের এই ভিডিওটি আমার সহযোদ্ধা বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের ভাই বোনদের জন্য। অনেকগুলো দিন আপনারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, খেয়ে না খেয়ে বাঁচা মরার যুদ্ধে লিপ্ত, আশার বাণী খুঁজছেন, কোনো দিক নির্দেশনা নেই, নেতাকর্মীরাও নীরব। কিন্তু তার মধ্যেও আমি আশার আলো দেখতে পাই। আমি বরাবরই আশাবাদী, এটা নিয়ে আমার বন্ধুরাও ঠাট্টা মশকরা করে অনেক সময়। তারপরও প্রথমে আসুন খলিল সাহেবের যুক্তরাষ্ট্র যাত্রা নিয়ে দুটি কমেন্ট করি, যেটা দিয়ে খেলাটুকু ঘুরতে শুরু করেছে। আসলে দিন শেষে প্রশ্ন হলো, বাংলাদেশ কি আর নিতে পারবে কিনা? পারছিল না নিতে, তাই খেলা শুরু হতে শুরু করেছে। খলিল সাহেব গত সপ্তাহে গিয়েছেন, তার আগে উপ যুক্তরাষ্ট্রের উপ পররাষ্ট্রমন্ত্রী পরিবর্তন হয়েছে, তিনি শপথ নিয়েছেন। অত্র অঞ্চলে যুক্তরাষ্ট্র তাদের নতুন রাষ্ট্রদূত দিয়েছে, বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত নিয়োগ করেছে। সো নতুন নতুন মেসেজ আসবে, এটাই স্বাভাবিক। তার মধ্যেই আমাদের মিত্র রাষ্ট্রগুলো, রাষ্ট্র এবং রাষ্ট্রগুলো তাদের অবস্থান আস্তে আস্তে শক্ত করতে শুরু করেছিল। এটা এইরকম সময়ে এটাই হবার কথা, এবং মনে হচ্ছে এটা হতেও যাচ্ছে। যার পরিপ্রেক্ষিতে খলিল সাহেবের এই যাত্রা এবং তাকে কঠোর বার্তা দেয়া হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ইউনিয়নগুলোও ঘুরতে শুরু করেছে, দাতা দেশগুলো তাদের অবস্থান জানান দিচ্ছে যে এভাবে একটা দেশ চলতে পারে না। যার ফলশ্রুতিতে প্রফেসর ডক্টর ইউনূস তিনি বাধ্য হয়েছেন বলতে যে আওয়ামী লীগ একটি শর্ত দিয়ে ফিরতে পারে, তিনি বাধ্য হয়েছেন। এবং যুক্তরাষ্ট্রের এই রাষ্ট্রদূত তিনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ভারতে দেখা করেছেন উচ্চপদস্থ সঙ্গীদের নিয়ে। এগুলো অথেন্টিক সোর্স, অর্থাৎ ওনার কনসার্ন নেওয়া হয়েছে, তিনি কি চান সেটাও নিশ্চয় বলেছেন। এরপর তিনি বাংলাদেশে এসে তার জায়গাগুলোতে নক করছেন যারা স্টেক হোল্ডার রয়েছে। এবং এইটি যে সত্য, মাঠের নড়াচড়াও কিন্তু এই বার্তাটুকুই দিচ্ছে। একটি নির্বাচন হবে বলে আশা করছে তিন সপ্তাহ পরে, কিন্তু মাঠে এর কোনোই নড়াচড়া নেই। আবার বিভিন্ন দল, তারাও শোনা যাচ্ছে তারা নির্বাচন নাও করতে পারে। ইসলামী দলগুলো বিভেদ শুরু হয়ে গিয়েছে। সো আস্তে আস্তে এটাই আসলে বোঝা যাচ্ছে যে খেলাটা চলছে পুরোদমে, এবং এভাবে একটা দেশ চলতে পারে না। দিন শেষে কথা হচ্ছে, বাংলাদেশ কি এত কিছু সইবে, নিতে পারবে? প্রকৃতি কি এতটা অ্যালাউ করবে? এত খুন, এত হত্যা, এত ধর্ষণ, এত রাহাজারি, এত অন্যায় মানুষের উপর, মনে হয় আর নিতে পারবে না। প্রকৃতি তার উত্তরটুকু দেয়া শুরু করবে। উপদেষ্টাদের মধ্যে হতাশা, মাস্টারমাইন্ড ঘরে বসে গিয়েছেন। যেই ছোট ছোট নেতারা চব্বিশের জঙ্গিপনা করেছিলেন তাদেরও কোনো খবর নেই। তাহলে আমার বা আমাদের সহযোদ্ধাদের, সহকর্মীদের কি হবে? কিছু না। আপনাদের বলছি, সরাসরি নির্দেশনার জন্য একটু ধৈর্য ধরে বসুন। জি, মাননীয় প্রধানমন্ত্রী তিনি পুরো ব্যাপারটুকুই দেখভাল করছেন। আন্তর্জাতিক বিশ্বে তিনি তার কাজগুলো করে যাচ্ছেন, নেতাদের সাথে যোগাযোগ করছেন, তিনি সরাসরি কর্মীদের সাথেও যোগাযোগ করছেন। আমার অবজারভেশনে দেখছি। আমার বিশ্বাস আপনারা শীঘ্রই বুঝতে পারবেন কোন পথে আপনাদের যাত্রা করতে হবে। ধৈর্য হারা হবার কিছু নেই, ধৈর্য ধরুন, বিধাতা বাংলাদেশের পক্ষেই থাকবে দিন শেষে। আপনারাও ঘরে ফিরবেন, পরিবারের সাথে দেখা হবে। একটু নিরাপদে থাকুন আপাতত, এতটুকুই। আসসালামু আলাইকুম, জয় বাংলা।